Good morning living with মিলিতে, good morning living with মিলিতে সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, এইটা সবাই তো অবাক হয়ে যাবে, এটা আবার কী টাইম? আমি তো আসি রাত্রি, আমার ভিডিও মোটামুটি আসে রাত্রি দশটা সাড়ে দশটার আশেপাশে। হঠাৎ এত ভোরে আমি কেন? তার মানে বুঝতেই পারছো, যখন কোনো একটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোনো কথা বলার থাকে, তখনই আমি সাধারণত রাত্রেবেলা মিড নাইটে আমি কোনো ভিডিও করি না বা করেও রাখি না। করি না ইন ইন the sense আমি করে রাখতে পারি না। আমার আমি যেটা বলি সকালেতেই বলি, যেটা আমার মনে হয় সেটা আমার বন্ধুরা, দর্শক বন্ধুরা সবাই জানে। তো সোজা চলে আসছি মেন কথায়। আমি দুটো দিন আরশকে নিয়ে ভিডিও করেছিলাম, আরশের ছবি দিয়ে আমি ভিডিও করেছিলাম। আমি আরস আরশকে যে সাপোর্ট করি সেটা আরস জানে, আমি জানি, কিন্তু হয়তো জনসমক্ষে অনেকে জানতো না। কিন্তু আমার ওই দুটো দিন আরশকে ডেডিকেট করে যে ভিডিওস, যেখানে আমি বলেছি যে ওর কাছে আমরা সবাই কৃতজ্ঞ সন্দীপকে এভাবে সাপোর্ট করার জন্য, সত্যি একটা কি বলবো, খুব দুঃসাহসিক কাজ বলতে যা বোঝায়, আরও সেটা করে দেখালো। কালকে রাত্রেও যথারীতি অডিও ক্লিপিং এসেছে। এইবার আজকেও আমি একটা আরশকে থাম্বনেল, মানে আরশকে বোঝাবার জন্য এই ভিডিওস। তো ন্যাচারালি এইবার আমার কমেন্ট সেকশানে অনেকেই এবার বুঝে গেছে যে আমি আরস আরসের একটা ডাই হার্ড ফ্যান। এই আমাকে রাত্রি বা তখন পৌনে একটা পৌনে একটার কাছাকাছি হবে, হঠাৎ দেখলাম যে আরসের চ্যানেলের যে লোগো জেই, হ্যাঁ মন দিয়ে শোনো বন্ধুরা, জেই জাস্ট এন্টারটেনমেন্ট জেই, এবং দুটোই কিন্তু ক্যাপিটাল অক্ষরে লেখা এবং একটু স্লাইডিং করা আছে ওয়ার্ডসগুলোর মধ্যে, এরকম স্লাইডিং লাইনের মতো দেওয়া আছে। তো আমি দেখলাম ওখান থেকে রাত্রি পৌনে বারোটা বা বারোটার কাছাকাছি এরকম বেশ পরপর কমেন্টস ঢুকছে। তো আমি ভাবলাম, আমি অ্যাট এ গ্লান্স দেখে প্রথম ভাবলাম যে আরস হয়তো আমাকে কমেন্টস করছে, যেহেতু আরসের ভিডিও তখন পাবলিশড হয়েছে, আমিও আরস ভিডিও কমেন্টস করেছি, তার প্রতি আমি দেখিনি ভালো করে যেটা ওটা আমার কমেন্টসে ঢুকবে, মানে আমি এতটাই তখন আসলে একটা ঘুম ঘুম ভাব এসে গেছে, বারোটার প্রায় সাড়ে বারোটা পৌনে একটা, তাও ভালো করে দেখলাম না ওটা আমার ভিডিওর কমেন্টস এসছে, আমি যে আরসকে নিয়ে দুটো ভিডিও করেছি তার কমেন্টস এসছে কালকে রাত্রেবেলা।
তারপর আমি দুটো লাইন পড়েছি, আমার নাম তুলে নিয়ে বলা হচ্ছে। পড়ার পর দেখছি যে কিভাবে বলছে, যে কথাগুলো এত নেকেডলি, যে আরসের তো পাসপোর্ট নেই, সে এখন বাংলাদেশ থেকে তাই যেতে পারছে না। আমি কমেন্টসটা আমার রেখে দেওয়া উচিত ছিল, এখানে একটা শো করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি না এরকম তো পাইনি কোনো দিন এরকম ধরনের এত জঘন্য কমেন্টস। আমি নেগেটিভ কমেন্টস পেয়েছি, নেগেটিভ কমেন্টস আমি উত্তরও দিই। আমি সবসময় বলি আমার ভিডিওতে নেগেটিভও আসুক পজিটিভও আসুক, আমার নেগেটিভ কমেন্টস না এলে আমি ইমপ্রুভমেন্ট বুঝতে পারবো না। কিন্তু নেগেটিভ কমেন্টস আর ইনসাল্টিং দুটোর মধ্যে ডিফারেন্স আছে, দুটো কিন্তু এক জিনিস নয়। আমার তোমার কথা প্রতি উত্তরে আমি এই কথা তোমায় সমর্থন করতে পারলাম না, প্রতি উত্তরে আমি এইটা জানালাম আমার মত, this is a negative comments. কিন্তু আমি ইনসাল্ট করে অপমান করে যখন কথা বলবো সেটাকে তো আমি নেগেটিভ কমেন্টসের মধ্যে রাখবো না নিশ্চয়ই। ওইটিও ওইটা ছিল একটা অপমানজনিত কথা, যেখানে আরসের সাথে সীমার মেয়ে মাম্পিকে জড়িয়ে একটা জঘন্য কথা, যেগুলো আমি সেটা প্রথম দুটো আমাকে লাইন করেছে, করে লাস্টে বলেছে, তখন আমি ভালো করে আইডিটা দেখছি যে আরও সেরকমভাবে কথা লিখলো কেন, এবং বাঙাল ভাষায় কথাগুলো, বাঙাল ভাষাতে আরও যেভাবে কথা বলে ঠিক সেই ল্যাঙ্গুয়েজগুলো পুট করেছে ওই কমেন্ট সেকশানের মধ্যে। তারপর দেখলাম না, এটা যেই লেখা আছে বটে, কিন্তু এটা তো ফলস আইডি। আমি দেনান দেয়া আরসের চ্যানেলে গিয়ে কমেন্টস করলাম যে আরস তো মনে হচ্ছে তোমার চ্যানেলে এরকম ফেক আইডি তৈরি হয়ে গেছে। ও সেটা এগ্রি করেছে যে হ্যাঁ আপু হয়েছে। আমার উচিত ছিল ওটা একটা স্ক্রিনশট নিয়ে রাখা, কিন্তু আমি দেনানদের এত বাজে মাম্পিকে নিয়ে আরসকে নিয়ে রিলেট করে আরসের বাংলাদেশ থেকে ভিসা ভিসা না পাওয়ার জন্য কিভাবে সে ভারতে ঢুকবে তার একটা রিজন দিয়ে, মানে একটা নোংরা ভাষা যাকে বলা হয়, এবং সেই নিয়ে দু তিনটে কমেন্টসও করেছে। আমি ডিলিট করে দিলাম, জাস্ট আমি ডিলিট করে দিলাম। আমার উচিত ছিল ওগুলোকে রেখে দিয়ে পাবলিকলি শো করা, ওটা আমার ভুল হয়েছে। আমি আমার এই ভিডিওটা ভোরবেলা করা এই কারণে যে আমার যারা বন্ধুবান্ধব আছো, যারা আমার সহ ক্রিয়েটার্স আছো, যারা মেনলি সন্দীপের হয়ে লড়াইয়ে আছো, তাদের কাছেই এই কমেন্টসটা হয়তো আসবে। যদি জেনে যাও, জেনে যায় সেই ব্যক্তি যে আরসের সাপোর্টার, কিন্তু ও এতদিন করেনি আমাকে, কারণ এতদিন সে হয়তো অবগত ছিল না আমি আরসকে ডাইহার্ট ফ্যান। যাহাতক সে অবগত হয়েছে, এইবার সে আমাকে তার টার্গেট লিস্টে ভরে নিয়েছে, কারণ তার মানে সেই ব্যক্তির নাম্বার ওয়ান টার্গেটে আরস আছে, বা আরস কার টার্গেটে থাকতে পারে বন্ধুরা তোমরা বুঝে নাও।
আরস অ্যাট প্রেজেন্ট যা ভিডিওস দিচ্ছে, আরস কার টার্গেটে থাকবে সেটা তোমরা বুঝে নাও। অতএব তার টার্গেটে এবার আমি ঢুকলাম, নতুন এন্ট্রি নিলাম। তো welcome, তাকে আমি জানাচ্ছি তুমি আবার কমেন্টস করো, তারপর আমি কি স্টেপ নিতে পারি সেটা তোমার অবগত নেই। যেটা তুমি তুমি ভেবেছো আমাকে তো বুড়ি ছুরি দিয়ে যা ইচ্ছা বলেছে, I don't care, I don't care. তুমি আমাকে বুড়ি বলো, ছুরি বলো, যুবতী বলো, রমণী বলো, অপ্সরা বলো, আমার তাতে কোনো যায় আসে না। ফার্দার তোমার কমেন্টস যদি আমার কমেন্ট সেকশানে ঢোকে, তারপর আমি কি করতে পারি তোমাকে আমি দেখিয়ে দেবো, ওয়াইটি দেখবে, এটা আমি অন ক্যামেরা বলে গেলাম। আর সৎসাহস থাকলে, ভালো না লাগলে তার নেগেটিভ কমেন্টস যদি করার লেখার ক্ষমতা থাকে, করে লিখে দেখাবে যে এইটা এইটা আমার পছন্দ হয়নি এই কথা। কিন্তু ইনসাল্ট করার আগে দুবার ভাববে আমার কমেন্ট সেকশানে এসে, বলে দিয়ে গেলাম। আর একজন যাদবপুর, তার আইডিটা যাদবপুর দিয়ে শো করে, তাকে আমি চিনি, আমি এই কথাটা তাকে যাহাতক লিখেছি, সেও আমাকে খুব ইনসাল্টিং কথা বলেছে। বুঝে বুঝে গেলাম এরা কে। আমার কাছে কিন্তু এই আইডিগুলোর ব্যাকগ্রাউন্ডে কে ফেস করছে সেই ফেসটা কিন্তু আমার সামনে আছে, আমি ফেসটা রিভিল করছি না, ফেসটা আমার সামনে আছে, দুটো আইডিরই ফেস। তো যাদবপুর যে আছে তাকে আমি হাড়ে হাড়ে চিনি, সে সন্দীপের লাইভ, সীমার লাইভ এবং অবশ্যই দীপ্তিদির লাইভ, এই তিনটে লাইভে ও খুব যায়। আমি যেহেতু ইপসিতা অনেক রাতে লাইভ করে, আমি থাকতে পারি না, ইপসিতা লাইভে সে যায় কি না, যাদবপুর দীপ্সিতা ইউ তোমাকে নোন করাচ্ছি, তুমি একটু অ্যালার্ট থাকবে। এই যাদবপুর দিয়ে আইডিটা যাচ্ছে এবং অকথ্য কথাবার্তা তারও, মানে এরা সবাই আরসের নাম্বার ওয়ান শত্রু। অ্যাট প্রেজেন্ট আরসের নাম্বার ওয়ান শত্রু যে, তারা সন্দীপের তো শত্রু বটে, কিন্তু সন্দীপের থেকেও তারা কিন্তু আরসের বেশি শত্রু, এটুকু আমি বোঝাতে চাইছি। আর আমরা সন্দীপের হয়ে বলতে বলি যেহেতু, তাহলে সন্দীপের এগেনস্টে যারা বলে, সন্দীপের এগেনস্টে সবাই কিন্তু আমাদের বিরোধী পক্ষ, কিন্তু না, সে বিরোধী পক্ষ হলেও তারা কিন্তু এই কাজ করেনি, এটুকু আমি আবারও বলছি। সন্দীপের বিরোধী পক্ষ যারা ওয়াইটিতে ক্রিয়েটার্সরা আছে, নেগেটিভ ক্রিয়েটার্স আমার কাছে, বাট তারা স্টিল ক্রিয়েটার্স, তারাও তাদের চ্যানেলে তাদের মত পোষণ করার সর্বাত্মকরণের স্বাধীনতা আছে, তারা বলছে। কিন্তু এই দুটো আইডি তাদেরও নয়।
এই দুটো আইডি স্পেসিফিক একজনই এই আইডি যে আরসের নাম্বার ওয়ান শত্রু, যে কিনা শত্রুতা করতে করতে আরসের জেই জাস্ট এন্টারটেনমেন্টের চ্যানেলের লোগোটাকে পর্যন্ত ক্যাপচার্ড করেছে ফেক আইডি রূপে। তো আমার ভোরবেলা আসার উদ্দেশ্য একটাই, তোমরা এবার এই দুটো আইডি নিয়ে যারা যারা নেগেট মানে সন্দীপের হয়ে ভিডিও করছো, হোপফুলি তারা একটু অ্যালার্ট থাকবে বা লাইভ করছো অ্যালার্ট থাকবে। এটা আমি ইচ্ছা আমি ইচ্ছা করলে এটা চেপে যেতে পারতাম, আমার সাথে হয়েছে আমি বুঝে নিতে পারতাম, কিন্তু আমার মনে হলো আমি যে জায়গায় জব করি সেখানে আমার সহ ক্রিয়েটারদেরও একটু অ্যালার্ট করা আমার ডিউটির মধ্যে পড়ে, সেই জন্যই আমি অ্যালার্ট করলাম। এবং আমার ফ্রন্ট ফেসে সেই সেই দুজন আইডি ক্রিয়েটার, যে একজনই মোস্টলি যে দুটো নাম দুটো আইডি নিয়ে ক্রিয়েট করে এসেছে, সে আরসের নাম্বার ওয়ান শত্রু এবং অ্যাট প্রেজেন্ট সে আমারও নাম্বার ওয়ান শত্রু হয়েছে। তো খেলতে যখন নেমেছো, খেলবো তো আমি বটেই, আমি তো ময়দান থেকে পালিয়ে যাওয়ার মেয়ে নয়। আমি বৃদ্ধা হই, থুথুরে বুড়ি হই, সেটা আমি বুঝে নেব। আবারও বললাম, আমি রমিন রমণী হই কি অপ্সরা হই সেটা আমিই বুঝে নেব। কারোর সাপোর্ট বা কারোর হেল্প লাগবে না। তবে আরসকে সাবধান করে দিচ্ছি যে তুমি অনেক বেশি ফ্রন্ট ফেজে খেলছো, অনেকটা। আমি এতটা ব্যাকফুটে খেয়ে খেলেই আমার আজ আমাকে রাত্রি সাড়ে বারোটার সময় থ্রেডিং দিচ্ছে, তুমি তো অনেকটা ফ্রন্ট ময়দানে খেলছো, তো তোমাকে তো আরও বেশি থ্রেট আসবে। তোমার আইডি দিয়ে কত কত তোমার মানে ওই আইডি অ্যাট এ গ্লান্স দেখলে মনে হবে তুমি লিখছো। অনেকেই তোমাকে হয়তো ভুল বুঝতে পারে যে আরসের মুখের ভাষা এইরকম হলো, আরসকে আমরা এত ভালোবাসি, আরস এভাবে কথা বলছে, এইরকমই একটা অ্যাটে অ্যাট এ স্ট্রেস দেখলে সেটাই মনে হবে, আরসকে মানুষ ভুল বুঝবে। সেই জন্য আমার এই প্রতিবেদন সকালবেলা উঠে যে আরসকে ভুল বুঝবে না, আরসকে সাবধান করলাম যে তোমার আইডি দিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। একটু কসাস না থাকলে কেউ রিপ্লাই দিলেই কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা থাকছে। এটা মেন বলার জন্য সকালের এই ভিডিওটা। আর একটা, কালকে আমার ফ্যান চলছিল, দুটো ফ্যান আমার রুমে, আমি ওই আর একটা যে রুম থেকে আমি ভিডিও করি, আমি তার মাথার ওপরে ফ্যানটা অফ করেছিলাম, সাইডের ফ্যানটা চালিয়েছিলাম, মোস্টলি সেখান থেকেই নয়েজটা এসেছে। I am very sorry, আমি যেটা ভুল করব সর্বাত্মকরণে ভুল স্বীকার করার অধিক মানে সাহস আমার আছে।
এবার থেকে যখন গরম পড়ে গেছে, ফ্যান তো চালাতেই হবে যদি এসি না চালায়, সবসময় তো এসি চালানো সম্ভব হয় না। তো আমি যেমন জ্যাক নিয়ে, আগে আমার যারা পুরনো ভিউয়ার্সরা আছে তারা জানে আমি হেডফোন নিয়ে তখন কথা বলি যাতে সাউন্ডটা না আসে। আমি সেভাবেই ভিডিও এবার করব যাতে তোমাদের শুনতে কোনো রকমই অসুবিধা না হয়। কালকের ভিডিও সাউন্ড আসার জন্য আমি আবারও দুঃখিত, আবারও দুঃখিত, ভেরি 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 সরি। আমি পিন কমেন্টও কালকে দিয়েছি যে ভেরি সরি। আজকে ভিডিওতে দেখো কোনো নয়েজ আসছে কিনা, আমার পাখা কিন্তু বন্ধ আছে, আমার পাখা বন্ধ আছে। আমি জানলা খুলে দিয়ে ভোরের পবিত্র হাওয়া, পবিত্র পরিবেশের সাথে একটা মর্নিং আপডেট মর্নিং আপডেট তোমাদের দিলাম যে তোমরা একটু অ্যালার্ট হও। জাস্ট এন্টারটেনমেন্ট নিয়ে ফেক আইডি ক্রিয়েট হয়েছে এবং তারা বুঝে বুঝেই গিয়ে এমন কিছু কথা বলে আসবে, তোমরা ভাববে যে আরশই বলছে কথাগুলো, না আরস বলছে না। আমাকে যে কমেন্টসটা, সেখানে সীমার মেয়ে মাম্পিকে নিয়ে আরসকে রিলেট করে অনেক কথা বলেছে এবং কিন ফার্স্ট দেখলে তোমরা সেই আইডিটা যদি অ্যাট এ গ্লান্স দেখো, ডেফিনেটলি তোমাদের মনে হবে ওটা আরসের আইডি। এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেঁধে বেঁধে থাকবে আমার সঙ্গে সারাদিনের একটু সময় বের করে নিয়ে পথ চলবে। Tata, bye bye, see you again.